তো আমি আছি বাংলাদেশের ভিতরে সব থেকে ক্লিনেস্ট সিটি রাজশাহীতে, এবং সেই জেলাতেই বাংলাদেশের ভিতরে সব থেকে আম এবং লিচু চাষ হয়। আমার আজকের যে জার্নিটা, সেই জার্নিটা শুরু হয়েছে ব্যাটারি চালিত ভ্যানে, এবং আমি এখানে বেশ কিছু জায়গায় যাব। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আহ, দুর্ভাগ্যবশত আজকে রাজশাহী বরেন্দ্র জাদুঘরটি বন্ধ আছে, তাই আমি ঢুকতে পারিনি। তো এখন আমার গন্তব্যস্থল হবে বাংলাদেশের ভিতরে অন্যতম একটি প্রাচীনতম কলেজ, যেটার নাম রাজশাহী কলেজ।
বাংলাদেশের রাজশাহী শহরে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেটি আঠারোশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। ঢাকা ও চট্টগ্রাম কলেজের পরে রাজশাহী কলেজ বাংলাদেশের তৃতীয় প্রাচীনতম কলেজ। আঠারোশো আঠাশের দিকে এটি বাউলিয়া ইংলিশ স্কুল নামে প্রতিষ্ঠিত হয়েছিল। তবে পরবর্তীতে কিছু স্থানীয় গণ্যমান্য ব্যক্তির প্রচেষ্টায় এটি কলেজে পরিণত হয়। রাজশাহী শহরের মতন রাজশাহী কলেজটাও বেশ সুন্দর, অন্য কলেজ থেকে সম্পূর্ণ ভিন্ন। একটা রাজকীয় একটা লুক আপনি অনুভব করতে পারবেন এই রাজশাহী কলেজে আসলে।
আমি এখন আছি বাংলাদেশের অন্যতম প্রাচীন একটি কলেজে, যেটার নাম রাজশাহী কলেজ। আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা রাজশাহী কলেজেরই বিল্ডিং। ঢাকা এবং চট্টগ্রামের পরে এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন একটি কলেজ। ভেতর থেকে এর লুকটা সম্পূর্ণ রাজকীয় একটা ভাইব দেয় এবং অত্যন্ত সুন্দর একটি কলেজ।
রাজশাহী শহরের ভিতর অন্যতম একটি আকর্ষণীয় পর্যটক কেন্দ্র যদি রাজশাহী কলেজকে বলেন, তবে নিশ্চয়ই আপনি ভুল করবেন না। চারিদিকে গাছপালা, ভিতরে পুরোটাই সবুজে ঘেরা এবং ভিতরে একটা অসাধারণ পুকুর আছে, যেখানে আপনি পদ্মা ফুল এবং শাপলা ফুলের রাজ্য দেখতে পারবেন।
রাজশাহী কলেজ দেখা শেষ হওয়ার পর আমি এখান থেকে একটা চার্জার চালিত রিক্সা নেওয়ার পর আমি আইবাতের দিকে রওনা দিয়েছি। শুনেছি জায়গাটা নাকি অনেক সুন্দর, তো অনেকদিন থেকে দেখার ইচ্ছা ছিল, তো রাজশাহীতে যেহেতু এসেছি ডেফিনেটলি ওই জায়গাগুলো ভিজিট করবো, আইবাত, টি বাত এবং আমার।